বছরের শুরুতেই ব্রিগেডের ময়দানে মেগা ইভেন্ট ডিওয়াইএফআই এর। ব্রিগেডের জনসমাবেশকে ঘিরে শহর জুড়ে সাজো সাজো রব। দীর্ঘ পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রার পর রবিবারের সমাবেশে পুরনো মেজাজে আবির্ভাব বামেদের। গোটা বাংলায় একাধিক জেলা থেকে কাতারে কাতারে মানুষ এসে জড়ো হয়েছেন ব্রিগেডের সামনে। দাবি একটাই, ইনসাফ চাই। বঙ্গ জুড়ে বেকারত্বের সমস্যা থেকে বেলাগাম দুর্নীতির বিরুদ্ধে সরব হতে একজোট গোটা রাজ্য। প্রতিবাদের শুরুটা হলো ব্রিগেড থেকেই। ভোর হতেই যাত্রা শুরু ব্রিগেডের উদ্দেশ্যে। দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন মুচিপাড়া উড়ালপুরের থেকে বাসে করে দল বেঁধে জনসমাবেশে সামিল সিপিআইএম, সিটু সহ বাকি বাম কর্মী সমর্থকরা। দুর্নীতির পরিপ্রেক্ষিতে রাজ্য ও কেন্দ্র সরকার একই লাইনে হাঁটছে। কেন্দ্র রাজ্যের সেই সমান তালে চলার মানসিকতার বিরোধিতায় সরব বাম। মূলত সেই কারণেই সদল বলে যোগদান এই জনসমাবেশে।
গোটা রাজ্যে এবং দেশে যে মানুষ বিচার পাচ্ছে না, বিচার পাচ্ছে না মানে কাজ নেই, শিল্প বন্ধ, এইদিকে বিভাজনের রাজনীতি, এই সমস্ত কিছু মিলে এবং দুর্নীতি পাহাড় প্রমাণ, তার বিরুদ্ধে মানুষকে বিচার দিতে হবে। দুই সরকারের কেউ বিচার দিতে পারছে না, তার জন্য ব্রিগেড সমাবেশ।
মূল আমাদের যেটা দাবি, যে খেটে খাওয়া মানুষের যে সব হাতে কাজ সব পেটে ভাত, এই দাবি নিয়ে চলছে আমাদের ব্রিগেড যাওয়া আজকে।
বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুর থেকেও একাধিক বাস সহ ট্রেনে করেই ব্রিগেডের পথে রওনা দিয়েছিলেন ডিওয়াইএফআই কর্মী সমর্থকরা। এদিন মূলত পাঁশকুড়া থেকে প্রায় বারোটি বাসে করে ব্রিগেডে পৌঁছলেন বাম কর্মী সমর্থকরা। সমাবেশে ফ্ল্যাগ হাতে বাম কর্মীদের মিছিল আসতে দেখা যায় পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, নারায়ণগড়, বেলদা, কেশিয়ারি, দাঁতন, ডেবরা সহ একাধিক ব্লক থেকে।
ব্যাপক মানুষের সমাবেশ হবে। পূর্বের সমস্ত ব্রিগেড যা সমাবেশ হয়েছিল সমস্ত সমাবেশকে পরাস্ত করে আজকের সমাবেশ সর্ববৃহৎ জনসমাবেশে রূপান্তরিত হবে এবং এই বামপন্থী ডিওয়াইএফআই ছাড়া এই ব্রিগেড সমাবেশ ভরাতে পারবে না, আবার একবার আগাম আজকে প্রমাণ হয়ে যাবে।
প্রায় উনিশটি বাস এবং বাইশটি পিকআপ ভ্যান এবং পাঁচটি ট্রেনে ভাগ করে দফায় দফায় বাম কর্মীরা এসে জড়ো হয়েছিলেন ব্রিগেডের সামনে। মূলত তৃণমূল বিজেপির বিরুদ্ধে দুর্নীতি ও দোষীদের গ্রেফতারের দাবিতে এই সমাবেশ, এমনটাই মনে করছেন ঝাড়গ্রামের কর্মী সমর্থক মহল।
বিগড়ে যাচ্ছে যে সন্ত্রাসের তৃণমূলের প্রতিবাদে যে রাজনীতি, যে মানুষ আজ কাজের দাবি, একশো দিনের কাজ পাচ্ছে না এবং বেকারদের চাকরির দাবিতে, তার যে সন্ত্রাসে যে তৃণমূল টাকার মেরে খেয়ে যাচ্ছে, তার যে দাবিতে আমরা বিগড়ে যাচ্ছি।
যৌবনের ডাকে জনগণের ব্রিগেডে সামিল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, ডায়মন্ড হারবার সহ একাধিক এলাকার বাম কর্মী সমর্থকরা। লাল পতাকা উড়িয়ে সকাল থেকেই বাস, ট্রেন, এমনকি গাড়িতেও দলে দলে মানুষকে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিতে দেখা গেল এদিন।
অবিলম্বে রাজ্য জুড়ে যে কর্ম মানে কর্ম নেই, কাজ নেই, কলকারখানা নেই, অবিলম্বে কলকারখানা গড়তে হবে এবং সকল বেকার যুবকদের কর্মসংস্থান দিতে হবে। তার ভিত্তিতে আজকের এই যুব সমাবেশ।
মালদা, নদিয়া, দুই মেদিনীপুর কিংবা ঝাড়গ্রাম, সারা বাংলার প্রত্যেক জেলার যেন আজ একটাই সুর, ইনকিলাব জিন্দাবাদ। রবিবারের শুরুটা হলো ঠিক এমনভাবেই। রাজ্যের প্রত্যেক প্রান্ত থেকে কাতারে কাতারে মানুষ এসে ভরিয়ে তুলল ব্রিগেডের ময়দান। রাজ্য জুড়ে ঘটতে থাকা একের পর এক দুর্নীতি নিকেশ করতে তৈরি বাম শিবির, তা আর বলার অপেক্ষা রাখে না। আসন্ন লোকসভা নির্বাচনের আগে যুব সমাজের মনোবলকে হাতিয়ার করে বামেদের পুরনো ম্যাজিক ফেরে কিনা এখন সেটাই দেখার। Calcutta news.